আমাদের মনসুন সেশন শেষ হলো এবং আপনারা জানেন গতকালের পরিস্থিতির পর মাননীয় বিরোধী দলনেতার নির্দেশ মতো আমরা আজকে সদনের বাইরে বিক্ষোভ দেখিয়েছি এবং একেবারে শেষ মুহূর্তে আমি আমার কক্ষ থেকে শুনছিলাম যে আমাদের শাসক দলের সম্মানীয় দুই বিধায়ক, যারা নিজেরাও সঙ্গীতজ্ঞ, সঙ্গীত শিল্পী, তারা পাগলা হাওয়ার বাদল দিনে গান পরিবেশন করছেন। নিশ্চিতভাবে পাগলা হাওয়ার বাদল দিনেই এই পশ্চিমবঙ্গের পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে আমি আমার আজকের এই সাংবাদিক বন্ধুদের সাথে বার্তালাপের শুরুতে প্রথমেই এই বিধানসভার অভ্যন্তরে যাদের হয়ে শোক জ্ঞাপন করবার জন্য সরকার পক্ষ প্রস্তুত ছিলেন না, সেই হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, এবং আপনারা জানেন যে গতকাল নির্বাচনী হিংসার বলি হয়েছেন একটি ছোট ফুটফুটে শিশু, তাদের প্রত্যেকের আত্মার সদ্গতি কামনা করে আমি স্বল্প সময়ের নীরবতা আপনাদের সামনে পালন করে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই। ওম শান্তি শান্তি শান্তি। ধন্যবাদ। এবার প্রশ্ন আমি নেব।
মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় বলেছেন ম্যান মেড বন্যা।
এই প্রশ্নের উত্তর দেব না, এই কারণে অপ্রাসঙ্গিক অবান্তর এই সমস্ত কথা বারংবার এই সমস্ত বলে, এই উত্তর দেব না। দেন আর কারো কোনো প্রশ্ন? বলো।
আহতদের সঙ্গে আজকে সাক্ষাৎ করলেন বিধানসভায়।
মুখ্যমন্ত্রী আহতদের সঙ্গে সাক্ষাৎ করলেন, বিষয়টি আপনার মাধ্যমে আমি শুনলাম। দেখুন, এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, যাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রীও অনেকে বলেন, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে তিনি পায়ে আতার আঘাত লেগেছিল, এই কথা তিনি বলেছিলেন, ডাক্তার দেখানো হয়েছিল এবং তার পায়ে একটা ব্যান্ডেজ বাঁধা হয়েছিল। দু মাস ধরে সেই ব্যান্ডেজ পরে তিনি রাজ্য রাজনীতিতে নির্বাচনী প্রচার করেছেন। তাই নিয়ে অসংখ্য ভিডিও ফুটেজ আপনাদের কাছে আছে। ফলে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এই রাজ্যে ব্যান্ডেজ পলিটিক্সের আমদানি করেছে। আর সেই ব্যান্ডেজ পলিটিক্সে সিদ্ধ হস্ত তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা, অর্থাৎ এই মার্শালরা, তারা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত। ফলে আঘাত না লাগলেও কিভাবে ব্যান্ডেজ করতে হয় এই শিক্ষা তো তারা মুখ্যমন্ত্রীর কাছ থেকেই পেয়েছেন। ফলে এতজন মার্শাল মিলিয়ে বিধায়কদেরকে পেটানো হলো, পেটানোর পরে নিজেরাই ব্যান্ডেজ করলো। এই ব্যান্ডেজ পলিটিক্সের জন্মদাতা এটা তো স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে। আর এই মার্শালরা তো স্পিকার সাহেবের বিধানসভা এলাকার, শুনলাম নাকি তৃণমূলের ক্যাডার। তো এই ক্যাডাররা তো ব্যান্ডেজ পলিটিক্স মুখ্যমন্ত্রীর কাছ থেকেই শিখে এসছে। ফলে এর মধ্যে আর নতুন কি আছে? এই সমস্ত নাটক অনেক হয়েছে। বিধানসভার অভ্যন্তরে একদিন প্রশ্ন করেছিলাম যে নন্দীগ্রামে আপনি একজন খেলোয়াড়ের পায়ে চোট লেগেছে, নন্দীগ্রামে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, তাহলে খেলোয়াড় নন্দীগ্রামের সুপার স্পেশালিটি হসপিটালে না দেখিয়ে হঠাৎ কলকাতায় এসে ডাক্তার দেখালেন কেন? এইটার কারণ হচ্ছে যে ডাক্তার ওই ব্যান্ডেজটা করে দেবে তিনি জানেন ওই ব্যান্ডেজটা কতদিন ধরে রাখতে হবে। ফলে নির্বাচন চলে গেল, ব্যান্ডেজও খুলে গেল। এই সেশন শেষ হয়ে যাবে, দেখবেন এই ব্যান্ডেজ আপনি আপ খুলে যাবে।
আমরা পরিবেশ দূষণ থেকে সবাই যে ঘটনা ঘটে গিয়েছে, বর্বরোচিত ঘটনা, সেই ঘটনায় আমরা যেটা দেখলাম, আমাদের পরিবারেও সন্তান আছে, আপনাদেরও রয়েছে, তৃণমূলের পরিবারেও সন্তান আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঁচিশ মিনিট বক্তব্য পেশ করেছেন বিধানসভার অভ্যন্তরে, এক লাইনও তামান্নার জন্য খরচ করেনি। কি বলবেন?
আমি শুধু একটি কথাই বলবো, একটি সম্প্রদায়ের একটা অংশকে বোমা বন্দুক গুলি ধরিয়ে দিয়ে তিনি এই রাজ্যের শাসন ক্ষমতায় টিকে থাকতে চান। একসময় এই সম্প্রদায়ের মানুষদেরকে তিনি দুধেল গরু হিসাবে চিহ্নিত করেছিলেন এবং আমি বলেছিলাম যে এই সম্প্রদায়ের মানুষদের মধ্যে যারা এনলাইটেড পারসন, আলোকিত উচ্চশিক্ষিত মানুষ, তারা কিভাবে নিশ্চুপ থাকেন মুখ্যমন্ত্রীর এই আচরণ নিয়ে।
ফলে আজকের দিনে দাঁড়িয়ে যে ঘটনা, যে নির্বাচনী হিংসার বলি হয়েছে, এই ছোট্ট শিশুটি তার যেভাবে তার প্রতি অবিচার করেছে এই পৃথিবী, এই পশ্চিমবঙ্গ, আমরা চাই দোষীরা উপযুক্ত শাস্তি পাক। তার মা তার বুক ফাটা আর্তনাদ নিশ্চিতভাবে mamata banerjee রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হৃদয় ছুঁয়ে যেতে সক্ষম নয়। ক্ষমতার অহংকারে মায়ের আর্তনাদ কোথাও মুছে গিয়েছে। তাই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তার বিজয় উল্লাসে, তার দলের বিজয় উল্লাসে একটি ফুটফুটে শিশু মারা গেলেও সেই কথা তিনি তোলবার মতন সৎ সাহস, মায়ের কাছে ক্ষমা চাওয়ার মতন সৎ সাহস এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নেই। তিনি শুধু ক্ষমতা চেনেন। ফলে কোনো মৃত্যুই, কোনো মায়ের কান্না, কোনো ফুটফুটে শিশুর চলে যাওয়া তার মনে কোনো রেখাপাত করে না। এটাই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর আসল চেহারা।
আমরা দেখলাম একটু আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী বিধানসভায় যে ঘটনা ঘটেছে তাই নিয়ে অনেক কিছু বললেন, এমনকি যাদের হাতে লেগেছে বলে দাবি করা হচ্ছে তাদের সম্পর্ক বললেন, কিন্তু একটা দশ এগারো বছরের মেয়ে সে এইভাবে চলে গেল, তাহলে যাদের হাতে লেগেছে তাই নিয়ে তারা ভীষণ মুখ্যমন্ত্রী চিন্তিত। এই মেয়েটা সম্বন্ধে মুখ্যমন্ত্রী বলবেন না একটা শব্দ? এবং শেষ পর্যন্ত বিধানসভায় গান গাওয়া হলো বাদল হাওয়া।
দেখুন, আমি প্রথমেই হরগোবিন্দ দাস, চন্দন দাস থেকে যে ফুটফুটে শিশুটির মৃত্যু হয়েছে তাদের প্রতি সম্মান জানাতে নীরবতা পালন করেছি। এবার ব্যান্ডেজের প্রসঙ্গে শুধু এইটুকু বলে রাখি যে ব্যান্ডেজ পলিটিক্সের উদ্ভাবন এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এবং আমরা দেখেছিলাম নন্দীগ্রামের আহত হওয়ার ঘটনা পরবর্তীকালে দু মাস ধরে ব্যান্ডেজ পরে থেকে নির্বাচনী প্রচার চালানো, নির্বাচন ফলাফল ঘোষণা হওয়ার পর এই ব্যান্ডেজ খুলে যাওয়া। তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা যারা বিধানসভার অভ্যন্তরে মার্শালের ভূমিকায় পালন করেন, ব্যান্ডেজ পলিটিক্সের যিনি ধাত্রী, যিনি জন্ম দিয়েছেন, ফলে স্বাভাবিকভাবেই তার অনুপ্রেরণায় ভারতীয় জনতা পার্টির বিধায়কদেরকে ফ্লোরে মেরে তারপরে যে ব্যান্ডেজ করেছেন, এই ব্যান্ডেজ সেশন শেষ হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রীর ব্যান্ডেজ যেভাবে খুলে গিয়েছিল, এই ব্যান্ডেজেরও ইতিহাস হয়ে যাবে এই সেশন শেষ হয়ে যাওয়ার পরে। ফলে এই ব্যান্ডেজ পলিটিক্সের নাটক পশ্চিমবঙ্গের মানুষ অনেক দেখেছে এবং এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে এই ব্যান্ডেজ পলিটিক্সের নাটক চলতেই থাকবে। তাই আমি অনুরোধ করব, যারা এই ব্যান্ডেজ করেছেন, আশা করি মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করেই তারা এই সেশন শেষ হয়ে যাওয়ার পরে খুলে ফেলবেন, না হলে পরবর্তীকালে আপনাদেরও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে।
মুখ্যমন্ত্রী বলেছেন আপনারাই মারলেন এবং আপনারাই কি এফআইআর করলেন, এ কেমন কথা?
দেখুন, মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা ছোট কথা আমি সবসময় বলে থাকি। কংগ্রেসের একজন অত্যন্ত প্রভাবশালী নেতা, উচ্চশিক্ষিত নেতা, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী সম্পর্কে একটি কথা বলেছেন, সেটা হচ্ছে উনি দু কারণে মুখ খোলেন, একটা খেতে আর একটা মিথ্যে কথা বলতে। আমি এই প্রসঙ্গে আপনাদেরকে বলতে চাই যে আজকে শুনছিলাম বাইরে থেকে মুখ্যমন্ত্রী বলছিলেন বিধানসভার অভ্যন্তরে যে সমস্ত বিধায়করা সঠিকভাবে উপস্থিত থাকবেন, ভালো পারফরমেন্স করবেন, তাদেরকে পুরস্কার দেবেন। যারা স্টাফ, মার্শাল ইত্যাদি, তারা যদি ভালো কাজ করেন তারা তাদেরকে পুরস্কার দেবেন। আপনারা সাংবাদিকরা প্রকারান্তরে বলেছেন আপনারা ওনার হয়ে ঢাকঢোল পেটাবেন, তাহলে আপনারা পুরস্কার পাবেন। আর আমি মাননীয় স্পিকার মহোদয়ের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখতে চাই, হাত জোর করে এই অনুরোধটি রাখলে স্পিকার মহোদয় আমি খুশি হব। আপনি একটা পুরস্কার দিন যে পশ্চিমবঙ্গ বিধানসভায় সেরা মিথ্যে কথা যে বলবে তাকে একটা পুরস্কার দিন। এবং আমি জানি স্পিকার মহোদয় অন্যান্য ক্ষেত্রে আপনাকে খুঁজতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় সেরা মিথ্যে কথা বলার পুরস্কার দেওয়ার জন্য আপনাকে কাউকে খুঁজতে হবে না। আপনি খুব সহজেই পশ্চিমবঙ্গের বিধানসভায় সেরা মুখ্য হচ্ছে সেরা মিথ্যে কথা বলবার পুরস্কার আপনি আপনার আপনার খুব কাছের মানুষকেই দিয়ে দিতে পারবেন। তাই আমি অনুরোধ করব যে পশ্চিমবঙ্গ বিধানসভায় মুখ্যমন্ত্রীর প্রস্তাবের পাশাপাশি সেরা মিথ্যে কথা বলবার জন্য একটা পুরস্কার ঘোষণা হোক, এবং স্পিকার সাহেব জানেন কাকে দিতে হবে, তাকে দিলেই এই পুরো বিষয়টির বৃত্ত সম্পূর্ণ হবে।
আমরা আমরা পরিবেশ দূষণ থেকে সবাইকে মুক্ত করব। আমি দেখছি কেন্দ্রীয় সরকার সমস্ত আইন বদলাচ্ছে, বুলডোজ করছে। গুজরাট সহ অন্য রাজ্যে দূষণের মাত্রা কত সেটা নিয়েও প্রশ্ন তুলেছে।
ভরাট নিয়েও কড়া নির্দেশ দিয়েছে, পুকুর ভরাট যাতে
আমি আজকে হ্যাঁ
পুকুর একটা পরে।
না।
বললাম, মানে আপনাদের প্রশ্ন শুনে আমি মাঝে মাঝে ভাবি হাসবো না কাঁদবো। আপনারা জানেন যে এর আগে আমি একটি এই জলাশয় নিয়ে আমি একটি প্রশ্ন রেখেছিলাম এবং এই প্রশ্নের উত্তরে সম্মানীয় পরিবেশ দপ্তরের মন্ত্রী chandrima Bhattacharjee একটি লিখিত উত্তর সেখানে তিনি দেন এবং সেই লিখিত উত্তরে বলা হয় দু হাজার দশ সাল অবধি, আমি রেকর্ডটা আরেকবার দেখে নেবেন আপনারা, দু হাজার দশ সাল অবধি টু পয়েন্ট ফাইভ হেক্টরের বেশি জলাশয় বা পুকুরের সংখ্যা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে সাতশোরও বেশি ছিল। আমি মাননীয় মন্ত্রীকে জানতে চেয়েছিলাম যে আপনারা দু হাজার পঁচিশ সালের পরিসংখ্যান দিন বা চব্বিশের পরিসংখ্যান দিন। মাননীয় পরিবেশ মন্ত্রী chandrima Bhattacharjee তিনি জানান এইরকম কোনো পরিসংখ্যান সরকারের কাছে নেই। ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি সরাসরি মিথ্যেবাদী না বলে এরকম অসত্য ভাষণবাজি করেন, সাংবাদিকরা এসে তাকে ফুলিয়ে ফাঁপিয়ে আপনারা হচ্ছে আপনারা এই প্রশ্নগুলো বা তার কথাগুলো তুলে ধরেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে নয়নজুলি, ওয়েটল্যান্ড, জলাশয় বোঝানো, এই যে প্রাকৃতিক সম্পদ লুট, এই লুট করছে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা। তাদের গাড়ি বাড়ি কোটি কোটি টাকার সম্পত্তির উৎস হচ্ছে এই প্রাকৃতিক সম্পদ লুট। আপনারা যে বিধায়করা, আপনারা যে সাংবাদিকরা বিধানসভার অভ্যন্তরে থাকেন, আপনারা জানেন chandrima Bhattacharjee মহাশয়ের কাছে আমি প্রশ্ন করেছিলাম যে আপনাদের নেতা জয়ন্ত সিং তিনি জলাশয় বুঝিয়ে চারতলা বিল্ডিং, আমাদের কাজ চলছে বালাসন থেকে সেবক রোড অব্দি, এই এনএইচ তৈরি করবার জন্য যে গাছগুলো কাটা হয়েছে সেই সেই বাবদ কম্পেনসেশনের টাকা এনএইচ কর্তৃপক্ষের তরফ থেকে রাজ্যের সরকারের কাছে দেওয়া হয়েছে, কিন্তু রাজ্যের সরকার আজ অবধি একটিও গাছ বা কোনো অঞ্চলে সোশ্যাল ফরেস্ট্রি বা গাছ লাগানোর মতন কর্মসূচি নেয়নি। আমাদের দুর্ভাগ্য, এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী শুধু নন, তিনি তার হারকে, সত্যকে সহজে মেনে নিতে চান না। তিনি খুঁজে খুঁজে দেখেন যে কোন দিন suvendu adhikari মহাশয় বিরোধী দলনেতা অনুপস্থিত থাকবেন, যেদিন অনুপস্থিত থাকবেন উনি টুক করে বলে পালিয়ে যান। এই পালায়মান মুখ্যমন্ত্রীকে শুধু এইটুকু বলি, দু হাজার ছাব্বিশ সালে আপনাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে চিরকালের জন্য ছুটি করে দেবো আমরা। এই বিশ্বাস, এই আস্থা মুখ্যমন্ত্রী যেন আমাদের উপর রাখেন।
আগামী দু বছরের মধ্যে পনেরোশো কোটি টাকা খরচ করে ঘাটাল মাস্টার প্ল্যান করার প্রতিশ্রুতি দিলেন।
প্রতিশ্রুতি মানে প্রতারণা, প্রতিশ্রুতি মানে প্রতারণা, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রীর নিজের ভাষ্য। ফলে ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে ঘাটালবাসীর সাথে প্রতারণা হয়েছে, এটা আজকে ঘাটালবাসী ভালোভাবেই উপলব্ধি করছেন। ফলে মানুষকে বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী যা বলেন তা আসলে মিথ্যে, সেটা মানুষ তার জীবনের অভিজ্ঞতা দিয়েই বুঝতে পারবে।
তো বলেছেন আপনি, কেন্দ্রীয় সরকারের কড়া সমালোচনা করেছে, বলছে বিহারে দূষণের মাত্রা পশ্চিমবঙ্গ থেকে অনেক বেশি, বহু রাজ্যে দূষণের মাত্রা, কেন্দ্রীয় সরকার সেখানে কিছু বলে না, এখানে এসে সবটা।
দেখুন, প্রথমত হচ্ছে আমরা যদি কোনো সময় আমার বাড়ির ছাত্রছাত্রীর যে কেউ যদি থাকে, ছেলে মেয়ে, তাদেরকে আমরা কি বলি যে ক্লাসের সব থেকে ভালো ছেলে মেয়ে, তাদের সাথে নিজের তুলনা করো, তাদেরকে টপকে যাও। আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে যারা ফেল করেছে তাদের সাথে তুলনা করেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত, তিনি যদি সত্যিকারের পরিবেশ নিয়ে চিন্তিত, তাহলে তার উচিত এই সারা দেশের মধ্যে মেট্রোপলিটন সিটিগুলোতে সব থেকে গাছের সংখ্যা ক্রম নিম্নমানের বা ক্রম নিম্নগামী, সেটা হচ্ছে কলকাতা। ফলে স্বাভাবিকভাবেই কোথায় দুর্বলতা আছে সেটাকে চিহ্নিত না করে সফলতা কোন কোন জায়গায় রয়েছে সেই সফলতার পেছনের কারণগুলোকে সামনে নিয়ে এসে রাজ্যের পরিবেশকে রক্ষা করবার দায়িত্ব নিশ্চিতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পরিবেশ দপ্তরের হওয়া উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলেছেন যে ইরান ইরাকের যে যুদ্ধ যেটা শুরু হয়েছে সেই ব্যাপারে বলেছেন ভারত সরকারের উচিত, তিনি পরামর্শ দিয়েছেন যে ভারত সরকারের উচিত যে এই ব্যাপারে হস্তক্ষেপ করে দ্রুত যুদ্ধ বন্ধ করতে উদ্যোগী ভূমিকা পালন করা ভারত সরকার।
আমার মনে হয় ইরান ইরাকের যুদ্ধ ওটা মুখ্যমন্ত্রীর ভাবনার অনেক বড় বিষয়। বরঞ্চ এই কালীগঞ্জে বোমাতে বিজয় উল্লাসে শিশুর মৃত্যু হচ্ছে, আগে এইগুলো নিয়ে উনি ভাবুন। ওখানে তো আকাশে আকাশে মিসাইল টিসাইল লড়া হচ্ছে। তো এরপরে যদি তৃণমূলের লোকজন এই ইরান আছে ইরান ইসরায়েলের যুদ্ধের পরে মুখ্যমন্ত্রীর কাছে আবদার করেন যে এইবার আমাদেরকে কিছু ছোট ছোট মিসাইল দিন, আমরা সকেট বোমা মারবো কেন, এবার মিসাইল দিয়ে যুদ্ধ করি, তা তো পশ্চিমবঙ্গের আর কোনো শিশুর বেঁচে থাকার অধিকারটুকু শেষ হয়ে যাবে। ফলে মুখ্যমন্ত্রীকে বলবো ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে ভাবনা বন্ধ করুন, বরঞ্চ যে বাচ্চা শিশুটির মৃত্যু হয়েছে তামান্না, তার পরিবার এর মতন আর কোনো পরিবারের যাতে শিশুর কোল খালি না হয়ে যায়, তার পরিবারের মায়ের মতন আর কোনো মায়ের আর্তনাদ যেন আমাদের মাটিকে আছে সিক্ত না করে, বরঞ্চ সেই দিকে মুখ্যমন্ত্রী খেয়াল রাখুন।